সিগমা ব্র্যান্ডের এই লিফটটিতে ব্যবহার করা হয়েছে থ্রি জিরো ফোর গ্রেডের স্টেইনলেস স্টিল। এই লিফটের কেবিনটি বাংলাদেশেই তৈরি করা হয়েছে। এই লিফটের মেইন মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে টোরিন ড্রাইভ মোটর। এই লিফটে রয়েছে লিফটের সকল ধরনের সেফটি ডিভাইস। মোটরটি বসানোর জন্য যেই আইবিমগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বাংলাদেশ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা টোরিন ড্রাইভ এই মোটরটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার স্পিডে লিফটটিকে রান করে। দশতলা বিশিষ্ট ভবনে টোরিন ড্রাইভ এই মোটরটিকে রান করার জন্য ব্যবহার করা হয়েছে চারটি বারো মিলিমিটার স্টিল রোপ। পুরো এই লিফটটিকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়েছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি control system Monarch Nice three thousand control panel. লিফটটিতে বিদ্যুৎ চলে যাওয়ার পরে যেন কেউ আটকে না থাকে সেজন্য ব্যবহার করা হয়েছে একটি পাওয়ারফুল অটোমেটিক রেস্কিউ ডিভাইস বা এআরডি। লিফটটিতে ল্যান্ডিং ডোর হিসেবে ব্যবহার করা হয়েছে আটশো millimetre opening hairline stainless steel centre opening door. এই লিফটে রয়েছে লিফটের সর্বোত্তম সেফটি ডিভাইস। সবশেষে বলবো, এই লিফটের বর্তমান বাজার মূল্য নাইনটি পার্সেন্ট কম্পোনেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা এবং বাকি দশ পার্সেন্ট কম্পোনেন্ট বাংলাদেশ থেকে সংগ্রহ। হান্ড্রেড পার্সেন্ট সেফটি ডিভাইস সহকারে দশ তলা বিশিষ্ট ভবন, one point five metre per second speed with balancing chain. এই লিফটের বর্তমান বাজার মূল্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাথে থাকছে এক বছরের ফ্রি সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি।